হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog. তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনার সবাই স্বাগত। আজকে আশীর্বাদের তথ্যের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিয়ের সিজন চলছে, তো কিভাবে চকলেট ডলের তথ্য সাজাতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন। ভিডিওটাতে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে আমি একটা প্লাস্টিক ডালা নিয়ে নিয়েছি, এটার উপর দিয়ে আমি কাবার লাগিয়ে দেব। তো কাবার লাগিয়ে দিলাম, সুন্দর করে গোল করে কেটে কাবার লাগিয়ে দিয়েছি ডালার মাপ অনুযায়ী। আপনারা যদি চান গ্লেজিং পেপারও ইউজ করতে পারেন, নর্মালি ইউজ করতে পারেন, যার যেটা যেরকম ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারবেন। আমি একটু গ্লেজিং পেপার ইউজ করেছি। এবারে ডলটাকে দাঁড়া করানোর জন্য আমি থার্মোকল কেটে নিয়েছি। তো থার্মোকল দিয়ে বসাবো ডলটাকে। থার্মোকল বলতে মাছের কার্টনও ইউজ করতে পারেন আপনারা, ধুয়ে এনে রাখতে পারেন। তো আমি একটা নিয়েছি দেখুন। তো থার্মোকলের মিডিলখানে আমি দুটো পা বসিয়ে দেব। তো মিডিলটাতে তো একটুখানি কাট লাগাতে হবে, তো গর্ত করতে হবে। তো গর্তটা করে নিচ্ছি, তারপর আঠা দিয়ে দুখানি পা বসিয়ে দেব, যাতে ডলটা বসানোর পরে সেট হয়ে যায়, হিলে না। তার জন্য এটাকে একটুখানি গর্ত করতে হবে। গর্ত করে তারপর পা দুটো বসাতে হবে আঠা দিয়ে, তাহলে ভালো হয়, কারণ নড়াচড়া করবে না। আঠা দিয়ে বসিয়ে দেব। পুতুলটা বসিয়ে দেব এই জায়গাটায়। প্যাকিংটা খুললাম না, পরে খুলবো। এটাকে এখানে বসিয়ে দেব। ডল আপনারা বাজারে খুব সস্তায় পাবেন, 100 টাকা, 120 টাকা, 130 টাকা করে নেবে। আমার হয়ে গেছে, এটাকে লাগিয়ে দিলাম। এবার এটাকে চাপিয়ে দেব ডালার মধ্যে, মাঝখানটায় বসিয়ে দিলে হবে।
মাঝখানটা বসিয়ে দিলাম, দেখুন হয়ে গেল। ডলকে এবার গাউন পরাবো, তো দিয়ে দিলাম কোমরের মধ্যে। আমি একদম ইজিভাবে দেখাচ্ছি, আপনারা বানাতে পারবেন ঘরে চকলেট ডল। এটা একটা কার্টনটাকে আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আপনারা যদি চান হার্ড পেপারও আনতে পারেন, হার্ড পেপার এনে কেটে বসাতে পারেন। এটাকে এবার সেট করে দেব। হয়ে গেল, লাগিয়ে দিলাম। এবার নিচের রাউন্ডটাতে হালকা করে আঠা লাগিয়ে দেব। ভালো করে আঠা দিয়ে বসাতে হবে। এবারে রাউন্ড করে কাটা কার্টনটা যে গ্রাউন্ড বানিয়েছি আমি ডলের, তো ওইটার উপর দিয়ে আরেকটা হোয়াইট পেপার দিয়ে দেব। যখন আমি চকলেট লাগাবো ফিনিশিংটা খুব সুন্দর আসবে, তার জন্য সাদা পেপার একটা নিয়ে নিলাম। তো এইভাবে কাগজটা নিচে রেখে কাগজটার উপরে কার্টনটা রেখে কাঠ পেন্সিল দিয়ে আপনারা মাপ দিয়ে দেবেন। মাপ দেওয়ার পর আপনারা কেটে দেবেন, কেটে তারপর লাগিয়ে দেবেন। তো আমি এটা আগের থেকেই করে রেখেছিলাম, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো পেপারটা আমি কেটে দিয়েছি, এবার লাগিয়ে দেব।
বসিয়ে দিলাম, এবার আঠা লাগিয়ে দেবো।
নাই রে, দুই তিনটা তো ফাটি গেল।
তো হয়ে গেল আমাদের চকলেট ডলের গাউন। এবার চকলেটগুলো লাগিয়ে দেব একটা একটা করে। চকলেট ডল সাজানোর জন্য নিয়ে নিয়েছি ডেয়ারি মিল্ক। তো ডেয়ারি মিল্ক নিলাম আর ম্যাঙ্গো চকলেট। তো সবুজ কালারটা ভাসে, তার জন্য সবুজ কালারটা উপরে লাগাবো ম্যাঙ্গো যেহেতু, আর নিচে হলো গিয়া বেগুনি কালার, তো এই কালারটা আমি লাগাবো নিচে। প্রথমে ডেয়ারি মিল্ক দিয়ে আমি নিচের জায়গাটাকে রাউন্ড করে নিচ্ছি, তারপর উপরের জায়গাটাকে আমি চকলেট দিয়ে রাউন্ড করে নেব। তো লাগিয়ে দিই, তারপর ম্যাঙ্গো চকলেট লাগাবো। এবার আঠা দিয়ে এক এক করে লাগিয়ে দেব। আপনারা যদি চান ডেয়ারি মিল্কের জায়গায় অন্য চকলেট লাগাতে, তাহলে পারবেন, সেম সাইজ হতে হবে।
কমপ্লিট হয়ে গেছে আমাদের ডেয়ারি মিল্ক লাগানো। এবার চকলেট লাগানো হবে উপর দিকটায়। এবার ম্যাঙ্গোর চকলেট নিলাম এটার উপরে দেওয়ার জন্য। সবুজ কালারের খুব সুন্দর হয়, তার জন্য ম্যাচ করে এনেছি সবুজ কালার। আপনারা যার যেরকম ইচ্ছা দিতে পারবেন। উপরের জায়গায় একের পর এক চকলেটগুলো এইভাবে লাগিয়ে দেব রাউন্ড করে করে। এইগুলো বানাতে একটু টাইম লাগে, কারণ এগুলো ছোটো ছোটো কাজ, একটা একটা করে সুন্দরভাবে বসাতে হয়, তাড়াহুড়ো করলে হয় না। তো আমি মিডিলে অল্প একটু করে স্পিড বাড়িয়ে দিচ্ছি, কারণ প্রচুর লম্বা হয়ে যাবে ভিডিওটা। আপনারা যাতে কম সময়ে দেখতে পারেন, বানাতে পারেন, শিখতে পারেন।
আর অল্পখানি একটু বাকি রয়েছে নিচটা, তাহলে আমাদের চকলেট ডল রেডি। যে জায়গাটা খালি পড়ছে তো ওই জায়গাটা ভরতে হবে, তার জন্য আমি ভরে দিচ্ছি গ্রাউন্ডটা যাতে সুন্দর হয়ে নিচের দিকে চলে আসে। অল্প একটু দেখা যাচ্ছে ওই সাইডের থেকে হোয়াইট কালার জায়গাটা, তো আমি এটা ভরে দিচ্ছি। এই যে সাইডে সাইডে আছে, আমি ভরে দিচ্ছি। এই যে নিচে আরেকটা রয়েছে, ভরে দিচ্ছি। সুন্দর হতে হবে দেখে, আর কিছু না।
হয়ে গেল। এইখানটা একটা দিয়ে দিই, এইখানটা হয়ে গেল আমাদের চকলেট ডল রেডি। আর আপনারা যদি চান দু চারটে জিনিস অ্যাড করতে পারেন, যেমন কি ফুল, বিভিন্ন ধরনের লেস লাগাতে পারবেন, মার্কেটে অ্যাভেলেবেল আছে। পুতুলের কোমরের জায়গাটায় আপনারা লেস বসাতে পারেন, তারপর গলার, কানের, হাতের লাগাতে পারেন, চুন্নিও দিতে পারেন। সম্পূর্ণটা নির্ভর করছে বাজেটের উপর। যদি বাজেট বেশি হয় তাহলে সব কিছু লাগাতে পারবেন, আর যদি কম বাজেটের হয় তাহলে এমনিতেই চলবে। তো আশা করছি চকলেট ডলের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.